বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
দুরুজ হয়ে গেল আমার একমাত্র কন্যা রাজকুমারী চম্পাবতী জঙ্গলবাড়ি শিবির থেকে নিখোঁজ হয়েছে। দাসী রাবণ আত্মনাথে বিলাপ করছে। তবে কি রাজকুমারী কেন পাওয়া যায়নি? আর কেন বা রাতের অন্ধকারে জঙ্গলবাড়ি শিবির থেকে রাজকুমারী নিখোঁজ? তার কৈবর্ত তোমাকেই দিতে হবে প্রতাপ সিং।
একাই বেড়ে গেছে, তাই আন্দাজ মোতাবেক আমরা ধারণা করছি রাজকুমারী হয়তো হিংসা জানোয়ারের কবলে নিহত হয়েছে। নরোত্তম,
খামোশ মিথ্যাবাদী প্রতারক! রাজকুমারী শিকার করতে গিয়ে যদি জানোয়ার কর্তৃক নিহত হবে, তাহলে রাজকুমারী বন্ধু শিবিরে পাওয়া গেল কোন মন্ত্র বলে?
তাহলে কি মহারাজ সীমান্ত প্রদেশ অতিক্রম করে কোন বিদেশি শত্রুরা রাজকুমারীকে ধরে নিয়ে গেছে?
ধরে নিয়ে গেছে। এত বড় বুকের পাটা কার প্রতাপ সিং আমার কন্যাকে ধরে নিয়ে গেছে। যায় যে অর্জুনের গর্জনে ভূমিকম্প স্তব্ধ হয়ে যায়, যে অর্জুনের গর্জনে সে পাথর ছাই হয়ে যায়, যে অর্জুনের গর্জনে বিষাক্ত সর্বধ্বংসন করতে বলে যায়, সেই অর্জুন কন্যাকে জঙ্গলবাড়ি শিবিরে ধরে নিয়ে গেছে। এই কোথাও কি আমাকে বিশ্বাস করতে হবে প্রতাপ সিং?
এই মুহূর্তে আনুমানিক সিদ্ধান্ত পর আলোচনা করা ছাড়া কোনো উপায় নেই মহারাজ।
চুপ মূর্খ! উপায় নিরুপায়ের প্রশ্ন এখন নয়। যাও রাজসৈন্যদের প্রস্তুত হতে বলো, ও চিমুরিতে মুক্ত করো। আগামীকাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে রাজকুমারের সন্ধান করতে যাব।
সন্ধান করতে যাবে
হ্যাঁ, নাই তো।
মূর্খের মতো গর্জিয়ে কোনো লাভ হবে না রাজা।
হ্যাঁ,
তোমার কন্যা চম্পাবতীকে আমি নিজেই বাহাদুর হাতে তুলে দিচ্ছি। এই সেখান থেকে কোনোদিনই ফিরে আসতে পারবে না।
হ্যালো।
হাসিতে পারছেন কেন সেনাপতি?
আনন্দে
আনন্দে? কিসের আনন্দে? যে রাজ্যের বিরাজমান শান্তি অশান্তির কালো ছাই জেগে গেছে, পাখির গান বন্ধ হয়ে গেছে, রাজপুরী হাহাকার করছে, সেই রাজ্যে কিসের আনন্দ সেনাপতি মশাই?
আর বিপদে মুসরে পড়লে ভগবান না কিছু হয় যুবরাজ।
চুপ তুমি! রাজ্যের প্রধান সেনাপতি হয়ে মূর্খের মতো কথা উচ্চারণ করতে লজ্জা করলেন আপনার? যান, সরল রেখার মতো দাঁড়িয়ে না থেকে রাজকুমারীকে উদ্ধার করার প্রস্তুতি গ্রহণ করুন।
কোনটা কি দিয়েছে, কি দেওয়া আছে?
অস্থির হলে চলবে না যুবরাজ, আপনি সেই সিদ্ধান্ত
একটু নামান দাও।
এই এনো এক
মোতাবেক রাজকুমারীকে উদ্ধার করতে হলে আমাদেরকে কৌশলে অবলম্বন করতে হবে। আমার মন বলছে রাজকুমারী নিখোঁজ হওয়ার পিছনে কে বা কারা চক্রান্তর জাল বিস্তারিত করেছে।
কার কি ডায়লগটা কি? ডায়লগটা কি?
চক্রান্ত? কিসের চক্রান্ত? মহামতি অর্জুন বলে সোনার রাজ্যে যেখানে প্রজাদের অন্ন বস্ত্র বাসস্থানে কোনো অভাব নেই, যেখানে নেই ধনী দরিদ্র ভেদাভেদ, সেখানে কিসের চক্রান্ত থাকতে পারে বলতে পারেন প্রতাপ সিং?
ও গো লাইন তো তাই নাই,
যান, গুপ্তচর মারফত সমগ্র রাজ্যে তল্লাশি চালান। যদি কোনো রাজ কর্মচারী চক্রান্ত জাল বিস্তার করে সোনার রাজ্য অশান্তি কায়েম করতে চায়, তাহলে তাকে টুকরো টুকরো করে শিকার শকুন দেখাইয়ে দেবেন।
এইভাবে উত্তেজিত হয়ে কিছুই করা যাবে না যুবরাজ। আপনি নবপরিত যুবক, রাজনীতি নীতিবিদ্যায় আপনি এখনো দুগ্ধ পুষ্ট শিশু।
খামোশ বিয়াদব! কার সম্মুখে দাঁড়িয়ে রাজনীতি রীতিবিদ্যা নিয়ে আলোচনা করছেন সে খেয়াল আপনার আছে? যার রন্ধ্রে রন্ধ্রে রাজ রক্ত প্রবাহিত, তাকে আপনি রাজনীতি দীক্ষা দিচ্ছেন। যান, এক মুহূর্ত বিলম্ব না করে ওই সিপাহীদের প্রস্তুত হতে বলেন। আগামী প্রত্যুষে আমি রাজকুমারীকে উদ্ধার করতে যাব।
হুকুম যুবরাজ। যুবরাজ শঙ্কর পাল, যতই তুমি রাজনীতি পালন করো না কেন, তোমার বোন চম্পাবতীকে কোনোদিনই খুঁজে পাবে না।
না না, এবার বসে থাকলে চলবে না। সীমান্ত পর্যন্ত তল্লাশি চালিয়ে জঙ্গল বাড়ি তন্ন তন্ন করা হলো, ওই হিমালয় পর্বত ঘুরিয়ে দেওয়া হলো, রাজকুমারী চম্পাবতীকে আমি উদ্ধার করে নিয়ে আসবো।
কোনো ফায়দা হবে না পুত্র। অযথাই উত্তেজিত দিয়ে আজ অর্জুন পালে তুমি অমর্যাদা করো না।
বীর ধর্ম কোথায়? কোথায় আপনার বীর ধর্ম? ইন্দ্রপুরে মহারাজ শাহী খানদানকে পদদলিত করে রাতের অন্ধকারে জঙ্গল বাড়ি শিবির থেকে রাজকুমারী নিখোঁজ হওয়ার পরেও যে রাজ্যে এখন পর্যন্ত একটু গর্জে উঠল না, সেই রাজ্যে কোন মন্ত্র বলে আপনি মহামতি বীর?
তোমার প্রশ্নের বড় জবাব বড়ই কঠিন পুত্র। যাও তুমি শান্ত হয়ে মহলে যাও।
না মহল আমি যাবো না পিতা। আমি এক্ষুনি শুধু ভগ্নিকে উদ্ধার করতে সকল চক্রান্ত জাল ছিন্ন করে বন উপবন হিমালয় পর্বত ঘুরিয়ে দেওয়া হলো, আমার ভগ্নি চম্পাবতীকে আমি উদ্ধার করে নিয়ে আসবো।
তোমাকে আর যেতে হবে না দাদা, আমি নিজেই চলে এসেছি।
চম্পাবতী মা আমার, বলো মা কোথায় ছিলে তুমি?
পিতা, কাশেমপুরে।
কাশিমপুরে। কাশিমপুরে? হ্যাঁ বেটা,
হ্যাঁ পিতা, কাশেমপুরে শাহজাদা বাহাদুর
বাহাদুর খা।
দুশ্রমের অস্ত্র হাত জিম্বা করে আমাকে নিয়ে গিয়েছিল তার শিবিরে।
ধরে নিয়ে গেছিল নবাব নসরত পুত্রের এত বড় স্পর্ধা, আমার কন্যাকে ধরে নিয়ে যায়। না না না, আমি কিছুতেই ক্ষমা করব না।
ক্ষমা চাওয়ার জন্য নবাব নরসদ খাঁ নিজেই আপনার কাছে আমাকে পাঠিয়েছে মহারাজ।
কে তুমি যুবক?
আমি কাশেমপুরের নরসদ খাঁর পুত্র শাহজাদা রাজন খাঁ।
রাজন খা, আমি তোকে হত্যা করব।
কাকে তুমি হত্যা করবে দাদা? তুমি মেহমানকে অপমান না করে অভিনন্দন জানিয়ে তাকে তুমি মহলে নিয়ে যাও। তুমি আমার ভাই হলেও উনি যে আমার ভাইজান।
ভাইজান,
হ্যাঁ হ্যাঁ ভাইজান। সেদিন ভাইয়ের মতো জীবন বাজি রেখে আপন ভাইয়ের বুকে অস্ত্র ধারণ করে উনি আমার ইজ্জত রক্ষা করেছে। তাই সারাটি জীবন ভাইয়ের আসনে বসিয়ে সম্মান দিতে চাই।
ভাই বলে মা চাম্পাবতী যখন সম্বোধন করেছে শাহজাদা, তাই পুত্রের চেয়ে আমি তোমাকে বউ কেটে নেব, এসো বাবা। তাই রাজকুমারী চাম্পাবতী নারী ধর্ম বাঁচিয়ে ইন্দ্রপুরে যে সম্মান তুমি রক্ষা করেছ, তাই দূরে দাঁড়িয়ে না থেকে তুমি আমার একটিবার আলিঙ্গন করো শাহজাদা।
মহারাজ।
ভুল বুঝে আমি আপনার উপর ক্ষিপ্ত হয়েছিলাম শাহজাদা, আপনি আমায় ক্ষমা করুন, আপনি আমার অভিবাদন গ্রহণ করুন।
না যুবরাজ না, ভাই কখনো ভাইকে অভিবাদন করে না, করে আলিঙ্গন।
ভাইজান।
যাও পুত্র, খানদানি মেহমানকে অতিথি শালায় নিয়ে যাও। দুরুজ বাদে আজ মর্যাদায় পুনরায় ওকে আমি কাশিমপুরে পাঠিয়ে দেব।
না মহারাজ, দুরুজ কেন? একই দণ্ড আতিথ্য গ্রহণ করার সময় আমার হাতে নেই, আপনি আমায় মার্জনা করুন নরোত্তম।
কি বলছো শাহজাদা?
আমি ঠিকই বলছি মহারাজ, আমার আব্বা হুজুর স্বয়ং কাশেমপুরের মসনদ অধিষ্ঠিত থাকা সত্ত্বেও রাজ্যের বুকে নেমে এসেছে ভয়ঙ্কর কালো ছায়া। তাই প্রজাদের কল্যাণের জন্য ছদ্মবেশে ঘোড়া ছুটিয়ে রাতের পর রাত রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আমাকে ছুটে বেড়াতে হয়।
শাহজাদা,
আহার নেই, নিদ্রা নেই, নেই পরিশ্রান্ত জীবনে এক মুহূর্ত বিশ্রাম। শুধু ঠিকানাবিহীন পথে প্রজাদের কল্যাণের জন্য আজ আমার এই বিরামহীন অভিযান চলি মহারাজ। তোর যদি রাজ্য শান্তি ফিরে আসে, প্রজাদের মুখে যদি হাসি ফুটাতে পারি, তাহলে সেই দিন অতিথি হিসাবে নয়, আপনার সন্তান হিসাবে রাজমুখ খেতে আমি আবার ছুটে আসব।
ভাইজান, ভাইজান,
পিছু ডেকে মনটা আমার চঞ্চল করে দিও না বোন। মানে ভগ্নির আদর কাকে বলে জানতাম না, ভাই বলে যখন সম্বোধন করেছ তাহলে সকল দুর্যোগের অবসান ঘটিয়ে ভগ্নির ভালোবাসা পেতে তোমার এই ভাইজান আবার ছুটে আসবে স্বপ্নের ইন্দ্রপুরে। চলি মহারাজ, খুদা হাফেজ, খুদা হাফেজ, খুদা হাফেজ।
জয় দুর্গা দুর্গা।
এই মুহূর্তে শাহজাদার আপ্যায়নের ব্যবস্থা না করে তাকে এভাবে চলে যাওয়ার অনুমতি দেওয়া আপনার ঠিক হয়নি পিতা।
শ্যামপুরের সংকটময় মুহূর্তের কথা ভেবে ওকে চলে যাওয়ার অনুমতি দিতে আমি বাধ্য হয়েছি। চলো শঙ্কর, এসো মা চম্পাবতী, মহলে সবাই অতি আগ্রহে তোমার জন্য অপেক্ষা করছে।
চলুন পিতা।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের
অপেক্ষা, অপেক্ষা, অপেক্ষা,
কাটি তো কাটাইতেছি। হ্যাঁ
সঙ্গে জীবনটা।
মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর কোতল খা ইন্দ্রপুরে শাহজাদার রাজন খা এই পথে আসার কথা ছিল, কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসছে, অথচ শাহজাদার রাজন খা সন্ধান মিলছে না কেন?
খাই থাকে আমার মিশায় থাকে।
কোতল খা
সন্ধান কি করে মিলবে হুজুর? রাজভোগ খেয়ে রাজন হয়তো ইন্দ্রপুর প্রাসাদে ঘুমিয়ে পড়েছে, তাই বোধহয় শাহজাদা রাজন আজ আর আসবে না হুজুর।
আসবে না মানে? ওই তো কান পেতে শোনো, একটা দ্রুতগামী ঘোড়া ছুটে কে যেন এদিকে আসছে।
এখন কম।
মুখোশটা তাড়াতাড়ি পরে ফেলো কোতাল খা, কোন অবস্থাতেই শাহজাদার রাজন খা যেন আমাদের চিনতে না পারে।
শুধু রাজন খা কেন, রাজন খার বাপ আমাদের চিনতে পারবে না হুজুর। তবে খুব সাবধান, ফাঁদ পাতার জালে ওই সিঁড়ি মাঝে ঘোড়ার পা দুটো আটকে পড়তে শাহজাদার পর আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে।
চলো ওই হিজল গাছের আড়ালে আমরা লুকিয়ে পড়ি।
চলো নে হুজুর।
এ কি রশির জাল ফেলে আমার ঘোড়াটাকে কে এভাবে আটকে দিল? তবে কি কোনো শত্রুপক্ষ? না না, আমি যে কিছুই ভাবতে পারছি না।
ভাবতে তোমাকে হবে না শাহজাদা রাজন খা, সকল ভাবনা অবসান ঘটিয়ে মৃত্যুর দূত তোমার সামনে দাঁড়িয়ে আছে।
মিত্র কারো হাতের লেখা দলিল নয় দুশ্মন, ওই ক্ষুধা না চাইলে তোরা আমার কোনো ক্ষতি করতে পারবি না।
তাই নাকি?
ডাকো, ডাকো তোমার খোদাকে, দেখি তোমার খোদা কি করে আমার সামনে এসে দাঁড়ায়।
এতই যদি বীর, তাহলে আমাকে চোরের মতো পিছন থেকে আক্রমণ করলে কেন?
তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য।
তবে কুত্তার বাচ্চা!
হুজুর, এই কারা যেন এদিকে আসছে, চলুন কেটে পড়ি। চল। হ্যাঁ হ্যাঁ।
আহ, পানি পানি, আহ, কে আছো আমাকে বাঁচাও!
এই সখী, ভালো করে শুই না দেখ, কে যেন পানি পানি করে চিৎকার করতেছে।
চল তো দেখি সখী।
কোথায়? আমি তো দেখি নাই। আহারে সখী, দেখ মাথা ফাইটা কেমন যেন রক্ত বাড়াইতেছে। এই সখী, ধর ধর না, আমরা বেটারে আমাদের ডেরায় নিয়ে যাই, চল।
আহ, বড় পিপাসা, আহ, বড় পিপাসা।
ভালো করে ধর সই,
আহ,
আর কোনো চিন্তা নাই, অহন চলেন।
চল সখী।
বরদাস্ত করব না কিছুতেই, আব্বা হুজুরের অন্যায় আদেশকে আমি বরদাস্ত করব না। এভাবে মহলের নজরবন্দি থেকে ক্ষুধার্ত সিংহের মতো ছটপট করে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব নয়।
চলার পথ পরিষ্কার, চলার পথ পরিষ্কার।
প্রয়োজনে রাতের অন্ধকারে সবাইকে খুন করে আমি আমার চলার পথ পরিষ্কার করে নেব।
চলার পথ আপনার পরিষ্কার হয়ে গেছে শাহজাদা। কিছুক্ষণ পূর্বে আন্দারি শুলি জঙ্গলে প্রতাপ সিংয়ের হাতে রাজন খান নিহত হয়েছে।
নিহত হয়েছে। আনন্দে আমার বুকটা ভরে গেছে কোতালিখা, কিন্তু সেনাপতি প্রতাপ সিং কোথায়?
আপনার আলসে অপেক্ষায় আমি বাইরে দাঁড়িয়েছিলাম শাহজাদা।
শাহজাদা নয় প্রতাপ সিং, শাহজাদা নয়। বলুন বন্ধু।
বন্ধু,
হ্যাঁ বন্ধু। জীবনের শত্রু পথের কাটা, জীবনের শত্রু পথের কাটাকে সরিয়ে দিয়ে আপনি আমাকে সংখ্যামুক্ত করেছেন। কি দিয়ে যে আমি আপনাকে পুরস্কৃত করব বন্ধু?
আর পুরস্কার আমি চাই না বন্ধু, শুধু আপনি আমাকে কথা দেন, এই কাশিমপুরে মসনদ ওলা হওয়ার পর ইন্দ্রপুরীকে পরাজিত করতে আপনি আমাকে সাহায্য করবেন।
শুধু সাহায্য নয় বন্ধু, আমি আপনাকে ওয়াদা দিচ্ছি, এই কাশিমপুরের নবাব হওয়ার পর ইন্দ্রপুরে বিদ্রোহ ঘোষণা করে ইন্দ্রপুরের রাজ সিংহাসন আমি আপনার হাতে তুলে দেব।
আহা, তখনই কথা মৌসুমে এমন আনন্দের সংবাদ শুনে এভাবে কি বসে থাকলে চলে? হুজুর, আপনার অনুমতি বলে শরাব সহ বাইজিদেরকে দেখে নে নাচছে গানে এই জলসাগরটাকে রাঙিয়ে তুলি।
ঠিক আছে, ঠিক আছে কুতল কথাই হোক।
কই হায় রোশনি বাইজি, কই হায় রোশনি বাজি,
কুতল খা, এত দেরি হচ্ছে কেন? বিলম্ব আমার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি এসো।
নাচছে গানে হুজুরের মনে ভরে দাও।
রাসেল, রাসেল, ছোট রাসেল, ছোট রাসেল, তুমি যেখানে থাকো না কেন, ছোট রাসেল, তোমরা যেখানে থাকো, রিপন কাকা।
হ্যালো, আমাদের।
অভিনয়।
জবাব দাও বাহাদুর খা, জবাব দাও। আমার রাজ্যে সরাইখানা রংমহল বন্ধ করে দেওয়ার পরেও তোমার কক্ষে সেরা পান অশ্লীল নৃত্য গীত করার সাহস তুমি কোথায় পেলে?
আব্বা হুজুর,
খামোশ লম্পট! আজ আর কোনো কৈফত দিয়েই তুমি আমাকে সন্তুষ্ট করতে পারবে না। বলো, কে এই অপরিচিত যুবক? কেন কোন স্পর্ধায় তুমি তাকে মহলে প্রবেশ করিয়াছ? কোথায় থেকে আমদানি করেছ তোমার এই পাপের সঙ্গীকে?
গোস্তাকি মাফ হয় আলমপনা, আমি বকুলপুরের যুবরাজ সমর সিং।
ও, তুমি বকুলপুরের রাজা কিঙ্কর সেনের পুত্র সমর সিং, তোমার আজ এই অবস্থা। যাও বেহুদা খাবে। এই মুহূর্তে তুমি আমার রাজ্য পরিত্যাগ করো। কেবলমাত্র বন্ধুর পুত্র বলেই তোমাকে আমি ক্ষমা করে দিলাম। যদি পুনরায় আমার রাজ্যের তীর সীমানায় কোনদিন তোমায় আমি দেখি, তাহলে কেটে টুকরো টুকরো করে ওই কালাই নদীতে ভাসিয়ে দেবো। বেরিয়ে যাও।
হুকুম আলমপনা।
আব্বা হুজুর,
খামোশ কুলাঙ্গার! আমাকে আব্বা হুজুর বলে ডেকে আমার পিতৃত্বকে লাঞ্ছিত করে রাজ্যময় যে পাপের বীজ তুমি অঙ্কুরিত করেছ, তাতে করে তোমার জন্মদাতা হিসাবে পরিচয় দিতে আমার ঘৃণার উদয় হয়।
আব্বা হুজুর,
ইয়াদ রাখো লম্পট, শাহী বংশের মর্যাদাকে ক্ষুণ্ণ করে যারা রাজ্যের বুকে পাপের ইন্ধন যোগাতে চায়, আমি সারাশি অভিযান চালিয়ে তাদেরকে চিহ্নিত করে নিজ হাতে হত্যা করে কাশিমপুরের ইতিহাসকে আমি কলঙ্ক মুক্ত করব। ইহা মেরা খুদা কি কসম।
খুদা কি কসম। তাহলে শুনে যাও নবাব নসরত খাঁ, আর শুধু তুমি নাও, তোমার সৈন্য সামন্ত রাজ কর্মচারীর বারবার অভিযান আমি চিরতরে মিথ্যে করে দেব, রক্তের বন্যায় ভাসিয়ে দেব তামাম রাজ্যের মাটি। তোমাকে মসনদ থেকে পথের ধুলোয় নামিয়ে দিয়ে এই কাশিমপুরের বুকে কায়েম করব নবাব বাহাদুর খার নয়া কানুন।
তুঝে প্যার সে দেখে।